আসসালামু আলাইকুম। বেরিয়ে পড়েছি ছেলেকে আনতে। আজকে আবার আমার আনার ডিউটি পড়েছে, ওর বাবা ব্যস্ত। রওনা হয়ে গেলাম।
রয়্যাল ফ্ল্যাগ নিলে একটা মাগ না, ওইটারও দাম হইছে।
চারদিকে বাজারের পসর।
মিশালি মাছ নেন আপনার
কত মিশালি মাছ?
650 কেজি।
এটা 650।
হ্যাঁ, আবার দেশি কই আছে, নদীর খসলা, সব নদীর মাছ, আইড় মাছ আছে, বোয়াল আছে, সব কিছু আছে, পুঁটি আছে, চিংড়ি আছে, খসলা মাছ আছে।
রাস্তা পার হয়ে গেলাম, এখন ফুটপাত ধরে হাঁটি। আসলাম কলা বাগান। চলে এসেছি সে আমার পছন্দের বাড়িটার সামনে, যেখানে অনেক গাছগাছালি ঘেরা। ঢাকা শহরে এক টুকরো সবুজ। হাঁটা হয় না, বের হওয়া হয় না। প্রতিদিন সন্ধ্যায় কোনো না কোনো একটা প্রবলেম এসে দাঁড়ায়। আমার রুটিন করে হাঁটাটা আর এখন আর হচ্ছে না, তাই আমি হেঁটেই যাচ্ছি।
আচ্ছা, অসুবিধা নেই, খেলা। হ্যাঁ।
মোটামুটি কাছাকাছি চলে এসেছি আমি। এখানে কত শিউলি ফুল পড়ে আছে, শিউলি ফুল কুড়িয়ে নিয়ে যাই। অনেক শিউলি ফুল।
এই যে কিছু শিউলি ফুল কুড়িয়ে নিলাম। এসেছি আমি কলাবাগান বাস স্ট্যান্ড। এই যে ল্যাবএইড আইকনিক। এখন আমি রাস্তা পার হব, বাসে উঠবো। জানি না বাসে কি অবস্থা হবে, আমি বাসের ইয়াটা জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো কি না। আমি এখন রাস্তাটা পার হয়ে যাই। এই তো পার হয়ে গেলাম। এখন এখানে সিগন্যাল পড়েছে। ও সিগন্যালে যদি আমি পার হয়ে যেতে পারতাম।
এদিককার প্রয়োজন নিতে পারেন, হাতি নিয়ে দেখতে পারেন। এদের কাদা মাটি।
মোজা নিয়ে এসেছেন 20 টাকা। বাসের মধ্যে বেচা বিক্রি হচ্ছে।
এই হাইলাইটারগুলা যে কোনো দোকানে লাইব্রেরি থেকে এক পিস কিনতে যাবেন, দাম নেবে 50 টাকা। আমি 50 টাকা নিচ্ছি না, আমার কাছে এই মুহূর্তে পাচ্ছেন মাত্র 30 টাকা, 30 টাকা। যারা 30 টাকা দিয়ে হাইলাইটারটা নেবেন তারা পাচ্ছেন একটি কালো পার্মানেন্ট মার্কার একদম ফ্রি। এই দুইটা মার্কার দোকান থেকে কিনতে যাবেন, দাম নেবে 90 থেকে 80 টাকা। আমার কাছে পাচ্ছেন দুই পিস 30 টাকা। হাতে নিয়ে দেখতে চান দেখতে পারেন, যদি কেউ চেক করে নিতে চান নিতে পারেন। একটি হাইলাইটার, একটি মার্কার, দুই পিস 30 টাকা। স্কুল, কলেজ, অফিস, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠানে।
বাস থেকে কেনাকাটা করলাম। রাস্তায় অনেক জ্যাম। সেই কখন 12:15টায় বের হয়েছি, 1টা বেজে গেছে, এখনো আমি পৌঁছাতে পারিনি। রাপা প্লাজার সামনে দাঁড়িয়ে আছি, সেই একটু একটু করে এক পা এক পা করে করে বাস আগাচ্ছে। অনেক জ্যাম, সব থেমে আছে। সময় যাচ্ছে না, বাসে বসে আছি, জ্যাম, বাদাম খাই। অনেকক্ষণ পর একটু চলতেছে বাসটা। আসাদ গেটের কাছাকাছি আসলাম, সে আরং।
আবার থেমে গেছে সব। যেভাবে বাসটা এখন ছাড়ে, দাঁড়ায় থাকে, আটকায়, আর ভাল লাগছিল না বাসে বসে থাকতে। আমি নেমে গিয়েছি, যদিও আমি কাছাকাছি চলে এসেছি, আমি নেমে গেলাম। প্রচণ্ড চাপ রাস্তায়, এখন ফুটপাত দিয়ে সাইকেল চালানো শুরু করে দিয়েছে। রাস্তার কি অবস্থা, অনেক জ্যাম। আমি আজকে এসেছিলাম একটু দেরি করে, এখন বাসের জন্য আরো বেশি দেরি হয়ে গেল। রাস্তায় এত জ্যাম। এই তো আমি ঢুকে পড়েছি ওই স্কুলে, জানি না সে কোথায় আছে। ও আমাকে একটু দেরি করেই আসতে বলেছিল, যার কারণে আমি আসলে দেরি করে এসেছি। এখন রাস্তায় জ্যামের জন্য আরো বেশি দেরি হয়েছে। ও দেরি করে আসতে বলেছে কারণ আজকেই লাস্ট ক্লাস, আজকে ক্লাস হয়ে কালকেই ওদের ক্লাস পার্টি। ও বলেছিল যে আজকে ও বেশি করে খেলবে, যার কারণে একটু দেরি করে আসতে বলেছে আমাকে। এরপর তো এক্সাম, তাই আমি আজকে দেরি একটু বাসায় থেকে একটু দেরি করতে গিয়ে বাসের জন্য আরো বেশি দেরি হলো আর কি। বাসে না, ঠিক রাস্তায় জ্যামের জন্য। এখন কোথায় আছে? মাঠে তো দেখতে পাচ্ছি না। ছিল মাঠে ওদিকে। গায়ে এত ময়লা, এত ময়লা কেন গায়ে?
বলে হবে না, যা গেছে এটার উপর দিয়ে।
ছি, বালি গায়ের মধ্যে এই অবস্থা।
এটা কি ফল? এটা কি ফল কেউ বলতে পারবেন? দেখতে অনেক সুন্দর। আচ্ছা যাই হোক, এখন বাসার উদ্দেশ্যে চলে যাই।
দেখতে গেলাম তো এই মিসের সাথে।
বের হয়ে যাচ্ছি গেট দিয়ে। তো বের হয়ে যাচ্ছি, নেমে গিয়েছি, রিক্সা নিয়ে গেছি। বাসে এত ভিড় ছিল, যাওয়ার সময় বাসটা ফাঁকা ছিল কিন্তু রাস্তা জ্যাম ছিল। বাট এখন বাসের মধ্যে এত লোকজন ছিল, আমার আর ভিডিও নেওয়া সম্ভব হয়নি। এখন নেমে গিয়েছি, এখন চলে যাচ্ছি বাসার দিকে। রিক্সা নিয়ে নিয়েছি।
আমার ফ্রেন্ড ট্রেন্ড যা আছে, আমি হচ্ছে 48তম ভর্তি এখানে। তো এটা ক্রমিক না, সিরিয়াল।
অবস্থা তো বাজারের গলিতে ঢুকে পড়তেছি। এখানে এসেও খুবই খারাপ অবস্থা আজকে, আসলে জার্নিটাই খারাপ। তো আমি কাছাকাছি চলে এসেছি, আর ভিডিওটি লম্বা করব না। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
দুধ।